25 মিনিট আগেই সারা চলে আসছে, আমি তখন স্টিল হচ্ছে বসে আছি, এভাবে বসে ভাবতেছি যে কী হবে কী হবে না, টেনশন, কীরকম প্রশ্ন হয় না হয়, এমনি বসে রয়েছি। দেন হাঁটাহাঁটি করছি, আর একটু ইয়োগা করছি, তখন আমার বডির টেম্পারেচার বাড়বেই, সো তখন আমার বডিটা গরম হয়ে যাবে, কমফোর্টেবল হয়ে যাবে আবহাওয়ার সাথে। তো আমি হচ্ছে জাম্পার খুলে ফেলছি, জাম্পার খুলে শার্টে রেখে দিচ্ছি। আমি যতদূর জানি তখন হচ্ছে কেউ জাম্পার খুলে না, আমি একমাত্র যে জাম্পার পরছি। সবাই মোটামুটি যারা জাম্পার কিনতে আসছিলো সবাই জাম্পার পরে ছিল। অ্যাটলিস্ট 10টার উপর দাগাইলো, মানে আমি সাজেশন করবো 15 দাগাইলো, তাহলে কত ছিল 60, 75, 75 হচ্ছে 15, 90টা। এটাই পরীক্ষা যে ওই 1 ঘন্টা সময় কে কীভাবে ইউটিলাইজ করছে। 10টা স্কিপ হচ্ছে, এখন ভাই 10টা থেকে বেশি স্কিপ করা উচিত। আমি 60টা, ধরেন 80টা হচ্ছে আমি শিওর দাগাইলাম, বা 70টা শিওর দাগাইলাম, 70টা তো চান্স ভাই তুমি যতই শিওর দাগাও মেডিকেলে তুমি আসলে 70টা শিওর দাগায় 70টা যে হয়েছে এটা আসলে আমি আমার জায়গা থেকে আমি বলবো ইম্পসিবল, এটা আসলে সম্ভব না। করি যে 90-এর নিচে দাগানোই উচিত না। এখন 4টা অপশনের মাঝে তুমি শিওর যে এই দুইটা হবে না, এই দুইটা আমি পারি, কিন্তু উপরের দুইটা থেকে একটা হওয়ার সম্ভাবনা আছে, তাহলে অবশ্যই তুমি দাগাবা। আর আমি একটু পর ঘড়ি দেখতাম, এখন ঘড়ি দেখতে যদি কোনো টাইম নষ্ট হয় আসলে এটা হাস্যকর ব্যাপার হবে। আমি মোটামুটি কমফোর্টেবল ফিল করছিলাম। এখন যেহেতু মডেল টেস্ট হবে, সো মডেল টেস্ট তোমরা দিয়ে ওটা যাচাই করতে পারো। পরীক্ষায়, মেইন পরীক্ষায় বসার আগে ওইটা যাচাই, মানে আমি যে বললাম কথাগুলো ওইটা যে কতটা সত্য ওইটা তুমি নিজেই বুঝতে পারবে। মাঝে মাঝে লেভেলে প্রিপারেশন নিয়েও থাকো, ইনশাল্লাহ তোমার একটা ভালো মেডিকেল চান্স হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকে অনেক পরিশ্রমী হওয়া সত্ত্বেও মেডিকেলে চান্স পাচ্ছে না, আবার অনেকে অল্প পরিশ্রম করে অথবা কলেজ ব্যাকগ্রাউন্ডে তার পারফরমেন্স তেমন ভালো ছিল না, কিন্তু ওরা মেডিকেলে ভালো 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 পজিশনে চান্স পেয়ে যাচ্ছে। তার কারণটা কি? আজকের ভিডিওতে আমরা সেই কারণটা আলোচনা করব। তো মূলত যেই বিষয়টিকে প্রধান হিসেবে উল্লেখ করা সেটা হচ্ছে 1 ঘন্টা সময় ইউটিলাইজ করা। সেই পরীক্ষার 1 ঘন্টা সময় কে কতটা ভালোভাবে ইউটিলাইজ করতে পারছে সেই পারফরমেন্সের উপর নির্ভর করে হচ্ছে সে চান্স পাবে বা বিভাগীয় মেডিকেলে পাবে কি পাবে না ওটা। সো ওইটা মেধাবী এবং যারা কম পরিশ্রম করে বা একটু কম মেধাবী ওদের ক্ষেত্রে আসলে কীভাবে ভেরি করে, তো বিষয়টা আমি আগে নিজে এক্সপিরিয়েন্সটা শেয়ার করব, কারণ আমার যে এক্সপিরিয়েন্সটা ছিল ওখানে অনেক স্টোরি আছে, অনেকের ক্ষেত্রে মিলবে, আবার অনেকের জন্য অনেক শিক্ষণীয় কিছু থাকবে, কারণ আমি এটা ফেস করে আসছি। আর ওখান থেকেই তোমরা হচ্ছে নিজেদের অনেক কোয়েশ্চেন আনসার ওইটা পেয়ে যাবে, অ্যান্ড ওভারঅল হচ্ছে একটা নলেজ পাবে যে কীভাবে ওই 1 ঘন্টা সময়টাকে সঠিকভাবে ইউটিলাইজ করা যায়। জাস্ট আমরা এই শর্ট ভিডিওতে শুধু ওই পরীক্ষার হলে 1 ঘন্টা সময় কীভাবে ইউটিলাইজ করা যায় সেটা নিয়ে আলোচনা করব। তো এর আগে আমি যে প্রথম অংশটা আলোচনা করব সেটা হচ্ছে আমি কীভাবে সেই 1 ঘন্টা সময় ইউটিলাইজ করেছিলাম।
তো আমার মনে আছে যে আমাদের যখন মেডিকেল পরীক্ষা হয়েছিল সেটা হচ্ছিল শীতের মৌসুমে, রাইট? সো ওই শীতের মৌসুমে হচ্ছে সকলে হচ্ছে শীতের কাপড় পরে যায় নর্মালি, সকালবেলা পরীক্ষা থাকে, ফ্রাইডে 10টার দিকে পরীক্ষা ছিল। তো আমরা সবাই, আমি যতজনকে দেখছিলাম যে সবাই হচ্ছে শীতের কাপড় পরে গেছে। এখন বিষয়টা হচ্ছে যখন 10টার দিকে পরীক্ষা তখন হচ্ছে একটু আগে বের হতে হয়, কারণ সময় নিয়ে হাতে বের না হলে একটা সময়ের একটা তাড়াহুড়ো থাকে, ওখানে হচ্ছে একটা পরীক্ষার 1 ঘন্টার সময়ে একটা খারাপ প্রভাব পড়তে পারে। অনেকের ক্ষেত্রে এটা হয়, কারণ যানজটের একটা ব্যাপার স্যাপার আছে, ওইটা হাতে রেখে হচ্ছে বের করতে হয়। আমি কী করছিলাম, তো আমার হচ্ছে পরীক্ষা যেই দিন ছিল, আমি আমার বাসা ছিল গ্রামে, তো আমি গ্রাম থেকে হচ্ছে একদিন আগে আমি আমার যেখানে সেন্টার ছিল ওই শহরে চলে গেছিলাম। তো মনে আছে হচ্ছে এর আগের দিন আমি বিকেলে চলে গেছিলাম। অ্যান্ড বিকেলে চলে যাওয়ার পর হচ্ছে আমি রাতে হচ্ছে ওই শহরে একটা বাসায় ছিলাম। তো ওখানে তারপর হচ্ছে সকালে আমি ওখান থেকে বের হয়েছি, দূরত্ব ছিল ধরা যায় ওভারঅল 20 মিনিটের দূরত্ব। তো 10টায় পরীক্ষা, আমি হচ্ছে বাসা থেকে বের হয়েছি তখন হচ্ছে 8টা বাজে, তার মানে এখন আমার হাতে হচ্ছে 2 ঘন্টা সময় আছে, রাইট? তো ওখান থেকে হচ্ছে আমার যেতে যানজট এড়িয়ে যেতে ওভারঅল মোটামুটি হাফ আওয়ার চলে গেছে। তার মানে এখন আমার হাতে সময় আছে হচ্ছে 1.5 ঘন্টার সময় আছে। সো ওরা সাজেশন করেছে 1 ঘন্টার ভিতরে চলে যাওয়ার জন্য। তো আমি হচ্ছে ওইখানে ভিতরে তো সবাই গেল দেয় না, আবার হচ্ছে অনেক কিছু চেক করে রেখে দেয়, সব কিছু নেওয়ারও দেয় না। সো আমার কাছ থেকে কিছু রেখে দিছিল, কিছু চকলেট সেন্টার ফ্রুট নিয়ে গেছিলাম, আবার কিছু পানি নিয়ে গেছিলাম বাইরে থেকে, ওইগুলো রেখে দিয়েছিলো। ওইগুলোর ভিতরে সাপ্লাইয়ের ব্যবস্থা থেকে সমস্যা হয় না, আবার গড়িরও ব্যবস্থা থাকে হলের ভিতরে। যাই হোক, তো সব কিছু আমি সিট খুঁজে বের করতে আমার মোটামুটি আর 10 মিনিট গেছে। তো এখন আমার হাতে হচ্ছে 1 ঘন্টা 20 মিনিট সময়। আমি যাই আমার সিটে বসছি, তো ওখান থেকে মোটামুটি 50% 60%-এর মতো এসে গেছিলো ততক্ষণে। তারপরে আবার আস্তে আস্তে আসতেছিল এবং দেখা গেছে যে পরীক্ষার ঠিক 10 মিনিট আগেও অনেকে আসছে। আচ্ছা, তো আমি যখন হলে যায় বসছি, ঠিক বসা থেকে পরীক্ষা শুরু হওয়ার আগ পর্যন্ত হচ্ছে আমার হাতে সময় হচ্ছে 1 ঘন্টা 20 মিনিট। মাথায় রাখতে হবে 1 ঘন্টা 20 মিনিট। এখন ওই 1 ঘন্টা 20 মিনিটের ভিতরে পরীক্ষার মানে কী বলে এটা কিছু নির্দেশনা দেবে, সেটা হচ্ছে ধরা যায় 9:50 দেবে, 10 মিনিট আগে দেবে। তার মানে এখন আমার হাতে সময় হচ্ছে মোটামুটি 1 ঘন্টা 10 মিনিট সময় আছে। এখন 1 ঘন্টা 10 মিনিট আমি কী করব? তো আমি হচ্ছে কিছু আমার বাইরে চেক করে অনেক কিছু রাখে দিছিল, তারপরে আমি হচ্ছে কিছু সেন্টার ফ্রুট আর হচ্ছে খেজুর নিয়ে গেছিলাম। খেজুরটা ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে ওটা একটা গ্লুকোজ সাপ্লাই করে, তো ওইটা করা যেতে পারে। তো আমি হচ্ছে প্রথম জায়গায় 2-3টা খেজুর খাইয়ে নিয়েছিলাম।
অ্যান্ড আমার ওই সময় শীতের কাপড় পরা ছিল। এখানে একটা ইন্টারেস্টিং বিষয় যে তোমরা এটা অবশ্যই ফলো করবে, এই জন্যই আমি এই বিষয়টা বলছি, যদি শীতের মৌসুমে হয় এটা তো অবশ্যই জরুরি। তো জীবনের ফার্স্ট অ্যাডমিশন এক্সাম, আবার হচ্ছে আমার ড্রিমও ছিল মেডিকেলে চান্স হওয়া। সো ওভারঅল সব কিছু মিলে একটা টেনশন যে কতটা কাজ করবে, তোমরা যারা অ্যাডমিশন পরীক্ষাতে কোচিংয়ে যারা পরীক্ষা দাও সিরিয়াসলি ওরা হচ্ছে মোটামুটি কিছুটা ফিল পাও। তো একদিকে হচ্ছে টাইম, 1 ঘন্টা 10 মিনিট টাইম, তো ওটাকে কেন জানি পার হচ্ছিলই না, পার হচ্ছিল। তারপর হচ্ছে আমার পরনে ছিল শীতের কাপড়, জাম্পার পরনে ছিল। দেখা গেছে যে একদিকে টেনশন, আবার হচ্ছে শীতের কাপড় পরন। আমি যখন বসছি তখন হচ্ছে আমার মানে গরম অনেকটা লেগে যাচ্ছে। এখন আমি আশপাশে চায় দেখি সবাই শীতের কাপড় পরে না, কেউ শীতের কাপড় খোলে না। তো মোটামুটি বড় একটা হল ছিল, তো শীতের কাপড় কেউ খুলতেছেই না। আবার শীতের কাপড় খুলালে আবার একটু বেশি শীত করে। জাম্পারটা যখন আমি খুলে ফেলবো তখন হচ্ছে শীতটা একটু বেশি করতেছে, আবার এরকম অবস্থা আর কি। খোলাও যাচ্ছে না, আবার হচ্ছে পরাও যাচ্ছে না, এই মাঝামাঝি অবস্থা। তো কী করা যায়, কী করা যায়, খুলবো কি খুলবো না, এরকম একটা টেনশন, কারণ ওই সময় একটু ভিন্ন রকম এক্সপিরিয়েন্স হয়। এভাবে করতে করতে দেখা গেছে হচ্ছে আমার মোটামুটি 40 মিনিট চলে গেছে, আমি 40 মিনিট পার করে ফেলছি। এখন আমার হাতে আছে কয় মিনিট, হাফ আওয়ার আছে। তার 10 মিনিট আগে হচ্ছে ইন্টারাকশন দেবে, তার মানে 20 মিনিট সময় আছে। তো দেখা গেছে যে 25 মিনিট আগেই সারা চলে আসছে, আমি তখন স্টিল হচ্ছে বসে আছি। এখন আমার ব্যাপারটা কী হয়েছে যে এই যে সকালে আমি বের হয়েছিলাম, এর বের হওয়ার পর থেকে আমি যেখানে বসে আছি এর ভিতরে হচ্ছে আমার একটু ই হয়েছে, মানে একটু চাপ দিছে আর কি। এখন আমার একটু ভিতরে ভয় লাগতেছিল যে কেউই কিন্তু বাইরে যাচ্ছে না তখন, এই দু একজন যাচ্ছে যাচ্ছে না। এখন আমি উঠিয়া স্যার মোটামুটি তখন 3-4 দিন চলে আসছে, স্যাররা মোটামুটি ইন্টারাকশন দিচ্ছে তখন, 20 মিনিট আগে চলে আসছিলো। সো ইন্টারাকশন দিচ্ছিলো, কীভাবে কী করতে হবে বোঝাচ্ছিলো। এখন এর ভিতরেই মানে হঠাৎ করে আমার হচ্ছে চাপটা বাইরে গেছে। এখন আমি কি করব, ওই চাপ নিয়ে বসে থাকবো না মানে আমি চাইরা চাপটা সাইরা আসবো, বা আমার হচ্ছে একটা টেনশন কাজ করতেছে, এখন আবার গরমও লাগতেছে, আবার জাম্পার খুলে ফেলে শীতও করবে, এরকম একটা অবস্থা। তো আমি হচ্ছে তখন ভাবলাম যে এখন যদি আমি শরম পাই, ধরো আমি যাই নাই, চাপ নিয়ে বসে আছি, এটার একটা প্রভাব আছে, বুঝছো, এর একটা প্রভাব আছে। সো আমি কি করছি তখন যে আমি যখন দেখছি তত মানুষ বের হচ্ছে না বাইরে, তারপরে আমি হচ্ছে সাহস করে উঠে পড়ছি। এখন উঠারও আরেকটা কারণ আছে, এক হচ্ছে আমি যে বসছিলাম মোটামুটি 1 ঘন্টার মতো হচ্ছে একবারে বসে আছি, আমি হচ্ছে নড়ি নাই, একদম স্ট্রেট এবারে যে এখানে দেখতে পাচ্ছ, এবারে বসে ভাবতেছি যে কী হবে কী হবে না, টেনশন, কীরকম প্রশ্ন হয় না হয়, এমনি বসে রয়েছি। তো বসে থাকার চেয়ে আমার হচ্ছে শরীরে এক ধরনের জড়তা এসে পড়ছে, এরকম আমি হচ্ছে মানে বেশি টেন্স ফিল করতেছি। এখন কি করা যায় কি করা যায়, তারপরে হচ্ছে আমি কী করলাম যে ওই এভাবে যদি বসে থাকি আমি হচ্ছে ওই ১ ঘন্টার সময়টা আমি ভালোভাবে ইউটিলাইজ করতে পারবো না, এটা আমি ফিল করতেছিলাম। কারণ এক হচ্ছে আমার শরীরে জড়তা আসছে, দুই হচ্ছে আমার চাপ দিচ্ছে, তৃতীয় হচ্ছে আমার একটা গরমের যে একটা ভাব ওইটা চলে আসতেছে। এখন জাম্পারও খুলতেছি না, জাম্পার খুলবো মানে সবার সামনে কেমন দেখা যাচ্ছে এরকম একটা শরম ছিল। তো আমি ভাবলাম পরে যে এখন যদি শরম পাই তাহলে আমার ভবিষ্যতে যত লাইফ যদি মেডিকেলে চান্স না হয় তাহলে সারা বছরই আমার শরম পাইতে হয়, এটা হচ্ছে রিয়ালিটি। তো আমি এগুলো হচ্ছে অ্যাভয়েড করে আমি স্থির করছি যে আমি 5, 6, 7 মিনিট হাঁটবো। তো হাঁটার জন্য আমার বেস্ট হচ্ছে আমাকে বের হতে হবে। তো আমি হচ্ছে সরাসরি হচ্ছে আর কোনো দিকে না চায় ওইটা পড়ছি, দেন হচ্ছে হাইটা হাইটা অনুমতি নিয়ে ওয়াশরুমে গেছি। দেন ওয়াশরুমে যায় আমি ওয়াশরুমে শুধু আমার চাপটাই সারি নাই, আমি হচ্ছে কী করছি যে একটু হাঁটাহাঁটি করছি। এটা কিন্তু জরুরি যে হাঁটাহাঁটি করাটা আসলে এক জায়গায় যখন স্থির হয়ে থাকবে যে ওক্ষেত্রে হচ্ছে মস্তিষ্কে এক ধরনের প্রভাব থাকে। তুমি যদি হাঁটাহাঁটি করো দেন ওইটা হচ্ছে তোমার হচ্ছে যে জড়তা বা ফিলিংস, অনুভূতি, চিন্তার ভাবনা ওইটা একটু বিস্তৃত হয়। সো আমি কী করছি, আমি বের হয়ে যাই আমি আমার কাজ শেষ করছি, দেন হচ্ছে আমি ঢুকি নাই, কারণ তখন প্রশ্ন দেয় না আমি ঢুকবো কেন, এখন আমার 15 মিনিট সময় আছে। আমি 5 মিনিট আরও মানে হাঁটাহাঁটি করছি বাইরে। অ্যান্ড যেই কাজটা আমি করছি ওই সময় হচ্ছে অনেকে একটানা বসে থাকতে সকালবেলা তো চোখে মুখে একটা মানে চিন্তার ছাপ আসে। তখন আমি হচ্ছে এই আমার যে পরিবেশটা সৃষ্টি হয়েছিল 1 ঘন্টা বসে থাকার কারণে ওইটা আমি একটু চেঞ্জ করতে চাইছিলাম, কারণ ওইটা আমার একটু বিরক্তিকর লাগছিল যে বসে রয়েছি কীরকম টেনশন, আবার চোখ মুখ কেমন জানি আন্দার হয়ে আসতেছিল। তো আমি চাই এরা চোখে মুখে পানি দিছি, দেন পানি দেওয়া হচ্ছে নিজেকে একটু ভিন্ন রকম করছি, দেন হাঁটাহাঁটি করছি, আর একটু ইয়োগা করছি, এরকম বলা চলে আর কি, 500 একা একা করছি। ওই সময় তো আর কাউকে চিনি না তো, হ্যাঁ। তারপর হচ্ছে আমি আসলাম, আইসা এরা কোনো কথা নেই, আমি জাম্পার খুলে লেছি। শীত করতেছিল তখন, জাম্পার খোলাতে ওই যে বললাম না একটু বেশি ঠান্ডা ছিল। তো এখন আমি জাম্পার কী জন্য খুললাম, তার কারণ হচ্ছে আমি যখন প্রশ্নটা পাবো দেন হচ্ছে প্রশ্ন যদি আমি দুই একটা না পারি, বুঝতে পারছো তো, যদি একটা না পারি অবভিয়াসলি আমার মাথাটা একটু গরম হবে, কেন পারতেছি না বাড়ি এন তেন এরকম। সো তখন যদি আমি ফিল করি যে আমার জাম্পারটা খোলা লাগবে, তখন হয়তো নাও খোলা হতে পারে, কারণ ওইটা মাথায় নাও আসতে পারে যে জাম্পারটা খোলা জরুরি। তো আমি জাম্পার আগে খুলে ফেলছি, কারণ ওই সময় আমার শরীরের টেম্পারেচার একটু বৃদ্ধি পাবে, এটাই নর্মালি বোঝা যাচ্ছে যে আমার পরীক্ষা হলে আমি যখন পরীক্ষা দেবো তখন আমার বডির টেম্পারেচার বাড়বেই। সো তখন আমার বডিটা গরম হয়ে যাবে, কমফোর্টেবল হয়ে যাবে আবহাওয়ার সাথে। তো আমি হচ্ছে জাম্পার খুলে ফেলছি, জাম্পার খুলে শার্টে রেখে দিচ্ছি। আমি যতদূর জানি তখন হচ্ছে কেউ জাম্পার খুলে না, আমি একমাত্র যে জাম্পার পরছি, সবাই মোটামুটি যারা জাম্পার কিনতে আসছিল সবাই জাম্পার পরানো ছিল। যাই হোক, সো আমি জাম্পার খুলে দেন পরীক্ষা দেওয়া শুরু করছি। আর পরীক্ষা দেওয়ার সিস্টেমটা কি, 100 এমসিকিউ তো, তাই না? সো এই 100 এমসিকিউ আমি কীভাবে ইউটিলাইজ করছিলাম, তো প্রথম হচ্ছে তোমাকে হচ্ছে বলে দেয় যে ওএমআর শিট আছে ওটা হচ্ছে অনেক সময় অ্যাটাচ করা থাকে, অনেকে ওটা আমার মনে হয় হল টল ভ্যারি করে, যে কোনো হলে যদি টিচাররা বলে যে ওটা প্রথমে সেপারেট করে নাও, সেপারেট করতে পারো, আবার যদি বলে সেপারেট করা যাবে না, দেন ওটা আসলে রাখতে হবে। এই জন্য তোমরা যারা এখন থেকে মডেল টেস্ট দিচ্ছ 100 এমসিকিউ, ওরা একটু ট্রাই করবে যে প্রশ্নের মাঝে আর কি ওএমআরটা রেখে প্র্যাকটিস করার জন্য। যদি ওইরকম হয় তাহলে তুমি সময়টাকে ইউটিলাইজ করতে পারো, কারণ ওইখানে হচ্ছে প্রশ্নের মাঝে যখন ওএমআর রেখে দাগাও তখন হচ্ছে একটু মানে প্রশ্ন চেঞ্জ করা হয়। তো এটার জন্য বেস্ট হচ্ছে প্রশ্নটাকে হোল্ড করে ফেলা, মানে প্রশ্নকে তিনটা বাজ করা। তিনটা বাজ করলে এক সাইডে হচ্ছে ওএমআর, আর এক পাশে হচ্ছে তোমার বারবার চেঞ্জ করা লাগবে না, তুমি ভাঁজ করে নেবা, তোমার মতো ভাঁজ করে নেবা। সো ওইটা হচ্ছে বেস্ট ওয়ে হয়, সুন্দর হয়, টাইম বাঁচে। তো সময়টা কীভাবে ইউটিলাইজ করবা সেটা হচ্ছে 100টা এমসিকিউ, 100টা এমসিকিউ হচ্ছে তুমি 30 থেকে 35 মিনিট, 30 থেকে 35 মিনিটে তোমার হচ্ছে সম্পূর্ণ প্রশ্ন পড়তে হবে। 1 থেকে 100 পর্যন্ত প্রশ্ন পড়বা, দেন যেগুলো হচ্ছে সরাসরি পারো ওইগুলো হচ্ছে হুবহু দাঁড়ায় ফেলবা, ওইখানে হচ্ছে তোমার আর কোনো নাই, সরাসরি তুমি উত্তর লিখবা। এখন 35 মিনিটে ধরো তুমি হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত করবা, ওভারভিউ দিবা, সবগুলো প্রশ্ন পড়বা। এর মধ্যে তোমাকে কতটা দাগাবা, তুমি কি 30টা দাগাবা? এটা কিন্তু মানে করা যাবে না, একটা একটা লিমিট রাখতে হবে। ধরো 1 থেকে 100 পর্যন্ত তুমি প্রশ্ন পড়ছো 35 মিনিটে, এর ভিতরে তোমাকে অ্যাটলিস্ট 60টার উপর দাগাতে হবে, মোটামুটি 60, 65, 70 পালো, কিন্তু 60টা দাগানো উচিত। আগে থেকেই তোমাকে প্র্যাকটিস করে ওই যে একটা অভ্যাস ওইটা খুব মানে গড়তে হবে। সো তুমি যদি ওই 35 মিনিটে 60টা এমসিকিউ দাগাও, তোমার থাকতেছে হচ্ছে কত, 40টা। এখন ওই 40টা এমসিকিউ তুমি একবার পড়ছো, এখন দ্বিতীয়বার ওই 40টা পড়বা। এখন ওই 40টা তুমি সেপারেট কেমনে করবা? তুমি কি ওএমআর দেখে কোনটা দাগাও নাই ওইটা ভাবে যাও? না না, এরকম হয় না। যেটা তুমি দাগাও নাই ওইটা হচ্ছে একটা গোল দিবা প্রশ্নের মাঝে। হ্যাঁ হ্যাঁ, প্রশ্নের মাঝে আঁকা যায়, প্রশ্নের মাঝে আঁকা যায়, তোমার মন মতো আঁকতে পারবো, সমস্যা নেই। কিন্তু প্রশ্নের যে কোনটা সলিউশন ওইটা আঁক দেওয়ার চাও, হ্যাঁ। তো প্রশ্ন হচ্ছে যে প্রশ্নটা তুমি দাও নাই ওইটা হচ্ছে একটা ছোটো করে গোল দিয়ে দিবা, তাহলে হচ্ছে পরের বার তোমার ওএমআর দেখে প্রশ্ন দেখতে হবে না যে কোনটা তুমি দাও নাই। সো গোল দেওয়া শেষ, মোটামুটি তোমার হচ্ছে 40টার মতো গোল তুমি দাও নাই, ধরে নিচ্ছি আমি 60টা তুমি দাগাইছো, 40টা তুমি গোল দেওয়া হয়েছে, 40টা তুমি ওএমআর শিটে পূরণ করো। এখন তোমার 35 মিনিট চলে গেছে, আছে কত, 25 মিনিট। এখন 25 মিনিট থেকে হচ্ছে তুমি 15 মিনিট, 15 মিনিটে ওই 40টা প্রশ্ন আবার ওভারভিউ দিবা, কারণ একবার পড়ছো। এখন আবার যখন পড়বা তখন তুমি মোটামুটি বলতে পারবা যে এই প্রশ্নে আমার ম্যাথ আছে, এই প্রশ্ন সলভ করতে আমার 2 মিনিট সময় যাবে, সুতরাং এই প্রশ্ন আমি আপাতত সলভ করবো না, আমি অন্যটা সলভ করবো। এইভাবে হচ্ছে তুমি তখন 15 মিনিটে মোটামুটি 15টা দেখানোর চেষ্টা করবা। 15 মিনিটে ওইটা বললাম 15টা, তাহলে তোমার হচ্ছে কত, 75টা, রাইট, 75টা। এখন আছে তোমার কত, 10 মিনিট সময় আছে। এখন 10 মিনিটে তুমি আর 10টা ট্রাই করবা, 10টা কি 15টা ট্রাই করা, 15টা ট্রাই করা ভালো, কারণ তখন হচ্ছে ওই প্রশ্নগুলো আবার দ্বিতীয়বার উল্টানো শেষ। আবার হচ্ছে থার্ড টাইমে ওই 10 মিনিটে তুমি হচ্ছে যতদূর পারো অ্যাটলিস্ট 10টার উপর দাগাইবা, মানে আমি সাজেশন করবো 15 দাগাইবা। তাহলে কত ছিল 60, 75, 75 আর হচ্ছে 15, 90টা। এটা হচ্ছে অ্যাভারেজ ক্যাটাগরি, যে মোটামুটি যারা প্রিপারেশন নেয় ওদের জন্য। কারণ 100টা দাগানো ইম্পসিবল, কারণ অনেক প্রশ্ন থাকবে তুমি পারো না, কমন পড়ে নেই, স্বাভাবিক। এখন তাহলে হচ্ছে ওই 10 মিনিটে তুমি হচ্ছে তৃতীয়বার রিভিশন, মানে তৃতীয়বার তুমি দেখতেছো, অ্যান্ড then ওখানে একটু টাইম আরও কম লাগবে, কয়েকটা তুমি মোটামুটি গেস করে দাগাইতে পারবা, অ্যান্ড then হচ্ছে মোটামুটি দেখা গেছে যে তুমি ওইখান থেকে 10টার উপরে ইজিলি দাগাইতে পারবা। তাহলে হচ্ছে মোটামুটি 90টার মধ্যে দাগানো হয়ে যাবে। এর ভিতরেই তুমি প্রথমবার রিভিশনে যে 60টা দাগাবে তার তো কোনো কথা নাই, তুমি 65 দাগাইতে পারো। তাহলে 65 দাগাইলে তোমার এখান থেকে আরও বাড়তেছে, সো নেক্সটে তুমি আরও সময় পাবে। সো এটা একটু ভ্যারি করে, এটা এক্স্যাক্টলি টাইম বলা তো ঠিক না, তুমি যে 60টা দাগাইছো ওটা তো গুনে গুনে দাগাবো না, সো ওইটা প্র্যাকটিস করতে করতে হয়ে যাবে। সো এইটা হচ্ছে মোটামুটি একটা সামারি যে এভাবে তুমি যদি মোটামুটি প্র্যাকটিস করো তাহলে হচ্ছে মোটামুটি একটা ভালো পারফরমেন্স তুমি দিয়ে আসতে পারবে। এখন ওই সময় মাথাটা কী করা লাগবে, অবভিয়াসলি ঠান্ডা রাখা লাগবে। ঠান্ডা না রাখলে তুমি হচ্ছে কী করবা, ওই হচ্ছে মানে ইজিগুলো ভুল করে ফেলবা। আমার ক্ষেত্রে হয়েছিল প্রথমবার দ্রুত দাগাইতে যায় এরা হচ্ছে ই করছে, দুইটা প্রশ্ন আমার মনে আছে এখন, একদম ইজি প্রশ্ন ভুল করে ফেলছে, মানে কেমন যে দাগায় আলাইছিলাম কোনটা এটা এক্স্যাক্টলি মনে ছিল না। এটা হয়, এটাই পরীক্ষা যে ওই 1 ঘন্টা সময় কে কীভাবে ইউটিলাইজ করছে ওটাকেই হচ্ছে মূলত পরীক্ষা বলে। আর অনেকে তো এই পরীক্ষাকে এক্স্যাক্টলি মেডিকেল স্টুডেন্টদের জন্য আসলে এই পরীক্ষাই মনে করে না, আসলে এটা যাচাইয়ের একটা উত্তম মাধ্যম নয়। বাট কী করবো আর, এটা তো তোমার আমার হাতে নাই, কিন্তু ওই সিস্টেমটাকে আমাদেরকে মানায় নিতে হবে, আমাদেরকে আপডেট করা লাগবে, এটা হচ্ছে রিয়ালিটি। তাহলে গেল। এখন মোটামুটি এইভাবে যদি তুমি শেষ করতে পারো তাহলে বলা যায় যে না মোটামুটি একটা ভালো পারফরমেন্স হবে। এখন যদি বলো যে কয়টা স্কিপ করব, এই যে আমি এখন তোমাকে যে সামারি দিলাম কয়টা হচ্ছে 10টা স্কিপ হচ্ছে। এখন ভাই 10টা থেকে বেশি স্কিপ করা উচিত। আমি 60টা ধরেন 80টা হচ্ছে আমি শিওর দেখাইলাম বা 70টা শিওর দেখাইলাম, 70টা তো চান্স ভাই তুমি যতই শিওর দেখাও মেডিকেলে তুমি আসলে 70টা শিওর দেখায় 70টা যে হয়েছে এটা আসলে আমি আমার জায়গা থেকে আমি বলবো ইম্পসিবল, এটা আসলে সম্ভব না। তুমি যেটা উত্তর বলছো হাজারি স্যারের বইয়ের থেকে তুমি রেফারেন্স দিচ্ছ এটা উত্তর, হ্যাঁ আমি মানছি। আজমল স্যার থেকে বই উত্তর দিচ্ছ, হ্যাঁ রেফারেন্স মানছি। কিন্তু যিনি আনসার সিলেক্ট করছে উনি যদি আজিবুর স্যারের বইয়ের উত্তর সিলেক্ট করে তো এরকম ভ্যারি থাকবে। সো এজন্য হচ্ছে আমি মনে করি যে 90-এর নিচে দাগানোই উচিত না। যদি খুব হার্ড হয়, খুব হার্ড, তাহলে হচ্ছে দাগানো যায়, কারণ আমি দাগাইছিলাম 88টা। সো এরকম হবে, কোশ্চেনটা যদি খুব ইজি হয় তাহলে হচ্ছে অবশ্যই 90-এর উপরে দাগাবা, আর যদি কোশ্চেন খুব হার্ড হয় যাতে 85টার নিচে, অ্যাটলিস্ট 85টার নিচে যাতে না হয়, বুঝতে পারছো? সবসময় চেষ্টা করবা কিছু তো আন্দাজে দেওয়া লাগবে। ধরো একটা প্রশ্নে আমি 50% পারি, যে কেমন যে একটা প্রশ্ন করছে আমি এই ক হবে না খ হবে, এই দুটো আমি শিওর, এই দুটাতে একটা হবে, আর বাকি দুটো আমি এটাও শিওর যে বাকি দুটো হবে না। তার মানে প্রথম যে দুটো হবে ওইখানে হওয়ার সম্ভাবনা কত? 50%। এখন আমি এটা 50% শিওর না বলে দাগাবো না, অবশ্যই দাগাবো। সো এটা অনেকের প্রশ্ন যে ভাই কীভাবে আমি প্রশ্ন দাগাবো, আন্দাজি প্রশ্ন কী দাগাবো? না, তোমাকে দেখতে হবে তুমি যদি 4টা অপশনের একটাও পারো না দেন তুমি এটা স্কিপ করতে পারো অবভিয়াসলি। এখন 4টা অপশনের মাঝে তুমি শিওর যে এই দুটো হবে না, এই দুটো আমি পারি, কিন্তু উপরের দুটা থেকে একটা হওয়ার সম্ভাবনা আছে, তাহলে অবশ্যই তুমি দাগাবা। আর 50% শিওর হওয়ার সম্ভাবনা আছে, দুইটা দাগাইলে একটা হওয়ার সম্ভাবনা আছে, তুমি অবশ্যই দাগাবা। এখন যদি দেখো তুমি মোটামুটি 80টার মধ্যে দাগাইছো, এখন 7-8টা প্রশ্ন হচ্ছে 75% শিওর, মানে 75% শিওর না, 25% শিওর। ধরো হচ্ছে একটা অপশন তুমি বাদ দিছো আর 3টা অপশন থেকে মোটামুটি একটা হবে, এটা জানো, তার মানে ওটাও তোমার দাগানো উচিত। কারণ ওই তুমি 80টা দাগাইছো, তোমাকে আরও দাগাতে হবে, 90 পার করতে হবে। কারণ 90 পার না করলে ওই বললাম না একটা আছে সম্ভাবনা যে এই পর্যন্ত দাগাইলে উত্তর পাওয়া যেতে পারে, বা এরকম দাগাইলে আসলে চান্সটা হয় না নর্মালি, আর এক্স্যাক্টলি শিওর বলা যায় না, এটা আমি আগেও বলছি। সো এটা হচ্ছে ওভারঅল থিওরি, অ্যান্ড আমি হচ্ছে এভাবেই ইউটিলাইজ করছিলাম। আর আমি একটু পর ঘড়ি দেখতাম, এখন ঘড়ি দেখতে যদি কোনো টাইম নষ্ট হয় আসলে এটা হাস্যকর ব্যাপার হবে। এটাকে তোমাকে আগে থেকে মানায় নিতে হবে যে ঘড়ি দেখে কীভাবে এক্সাম টাইমটা ইউটিলাইজ করতে হয়। সো এই হচ্ছে পরীক্ষার 1 ঘন্টা সময়। এখন এখান থেকে শিক্ষণীয় কী কী হতে পারে? ধরো আমি হচ্ছে ওইখানে শরম পাই নাই, আমি নিজের অবস্থাকে কমফোর্টেবল করছিলাম ওই 1 ঘন্টা সময়ের জন্য। আমি হাঁটাহাঁটি করছি, আমি হচ্ছে চোখে পানি দিছি, দেন একটু যোগা করছি, দেন হচ্ছে চাপটা সারছিলাম, দেন হচ্ছে খেজুর খেয়েছিলাম, আর হচ্ছে চুইংগাম চাবাইছিলাম, দেন আর কী করছিলাম, সময়টাকে ইউটিলাইজ করছিলাম। তারপরে হচ্ছে ক্লাসিফিকেশন করছিলাম যে সময় কখন কতটা কীভাবে লাগাবো। সো ওভারঅল এই জিনিসগুলো মেনটেন করার কারণে হচ্ছে আমি মোটামুটি কমফোর্টেবল ফিল করছিলাম। সো তোমাদের ক্ষেত্রেও সেম হবে, এক্সেপশন থাকবে অবশ্যই, সব জায়গায় এক্সেপশন আছে, অনেকে অনেক ট্যালেন্টেড, অনেকে অনেক মেধাবী, সো ওদের ক্ষেত্রে ভিন্ন। কিন্তু যারা মোটামুটি লেভেলের অথবা যারা এই লেভেলের আছে, মোটামুটি এটাই ইউজ করলে ভালো একটা আউটকাম পাওয়া যাবে I believe. And তোমরা এটা এখন যেহেতু মডেল টেস্ট হবে, সো মডেল টেস্ট তোমরা দিয়ে ওটা যাচাই করতে পারো, পরীক্ষায় মেন পরীক্ষায় বসার আগে ওইটা যাচাই করতে পারো। তাহলে আমার সাথে যা মানে আমি যে বললাম কথাগুলো ওইটা যে কতটা সত্য ওইটা তুমি নিজেই বুঝতে পারবে।
তো এখন এটা হচ্ছে আমার এক্সপিরিয়েন্স। আমার এক্সপিরিয়েন্সের যেই ইয়েগুলো ছিল, আমি যেগুলো করছিলাম অথবা আমার থেকে বেটার যেগুলো করা যায়, সেটা আমার এক্সপিরিয়েন্স থেকে তোমরা নিজেরা মানায় নাও। তারপর এখন থেকেই অ্যাটলিস্ট এক মাস হচ্ছে মডেল টেস্ট দিয়ে নিজেকে কমফোর্টেবল করো যে আমি এইভাবে ক্লাসিফিকেশন করলে এক্সামটা আমার জন্য ভালো হবে, এটাই। আর কোনটা বাদ দেবো কোনটা বাদ দেবো না, কয়টা দাগাবো কয়টা স্কিপ করবো, এগুলো তো বললামই। সো এভাবে যদি মেনটেন করতে পারো, আশা করি তুমি যদি মাঝে মাঝে লেভেলের প্রিপারেশন নিয়েও থাকো, ইনশাল্লাহ তোমার একটা ভালো মেডিকেল চান্স হবে। দেখা হবে বিষয়ে। আসসালামু আলাইকুম।